উনি আমাকে বলছে যে আমার মতো আকাশ নিবিড়কে কিনে সে চাকর বানিয়ে রাখবে এবং আমার বাবা মাকে সে চাকরের সাথে তুলনা করছে। যেহেতু আমি একজন ক্রাইম রিপোর্টার, সেখানে আমার কাছে মনে হচ্ছে যে মহিলাকে ধরা উচিত এবং এর পিছনে এত গলাবাজি আসলে কেন, মানুষকে ফকিন্নির বাচ্চা কেন বলে, এই জন্যই আসলে এই মহিলাকে আবার ধরা এবং ধরতে গিয়ে দেখি ভয়াবহ অবস্থা এবং বিভিন্ন তার বিরুদ্ধে এত এলিগেশন আছে এবং এত অভিযোগ আছে। আমরা সেই ইয়েতে হচ্ছে যে কোর্টে গেছি, তার বিরুদ্ধে একটা মামলা করা, মামলা করছে, সেই মামলাতে সাদত রহমানের যে দ্বিতীয় স্ত্রী ওনারা আসলে দিচ্ছে এবং সে বাসাতে আছে। আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে একটা তদন্ত করা উচিত এবং এই মহিলার আসলে মুখোশটা খুলে দেওয়া উচিত। এই জন্য আমরা চেষ্টা করছি যে তদন্ত বের করার জন্য আমরা কোর্টে একদিন হচ্ছে সময় দিচ্ছি। তারপর হচ্ছে কাপিল থানায় গিয়ে হচ্ছে আমরা ওসি এবং তদন্ত অফিসারের সাথে, ওসি ছিল না এবং তদন্ত অফিসারের সাথে কথা বলছি, সেখানে কি কি জিডি হয়েছে সেগুলো বের করে শুধু চেষ্টা করছি এবং 2-3 দিন আমরা হচ্ছে যে হন্য হয়ে খুঁজে আমরা তার সব এভিডেন্স পাইছি এবং আমরা যা বলছি এর সত্যতা নিয়েই বলছি। যেহেতু আমি একজন সাংবাদিক, আমার একটা দায়বদ্ধতা আছে। আমার লাভ হচ্ছে যে এই খারাপ মহিলা যে কতটা বাটপার এবং মানুষকে কতটা হেনস্থা করছে, কতটা হ্যারাসমেন্ট করছে, এই বিষয়গুলো আসলে আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। আমাদের অনেক অনুসন্ধান আছে, আমরা একদিন দুই দিন তিন দিন পর পর লাইভে আসবো। এবং আজকে আপডেট হচ্ছে যে এই যে তনী আবার সে গর্ভবতী, আবার এই জন্য হয়তোবা রাসেল মিয়াকে বিয়ে করছে, আবার কয়েকদিন পরে কিন্তু পাবে না। আমরা কিন্তু আগাম আপনাদের জানাচ্ছি তনী হচ্ছে আবার প্রেগনেন্ট, হয়তোবা সে চাচ্ছে যে রাসেল চোরা তাকে বিয়ে করে লন্ডনে যদি বাচ্চাটা ডেলিভারি দিতে পারে। আজকে দেখেন, আজকে মাসের 13 তারিখ, আজকে 15 তারিখ, সরি 15 তারিখ আমরা কিন্তু আপডেট দিলাম যে তনী আবার প্রেগনেন্ট। আজকে থেকে ডেট ইয়ে করেন এবং তাদের টার্গেট হচ্ছে যে লন্ডনে সেটেল হওয়া। কিন্তু আমরা যেহেতু তার তদন্ত বের করছি, দুদকে একটা মামলা হবে এবং তার সবকিছু আমরা আসলে বের করে যে সাদত রহমানকে মেরে ফেলছে, তার পরিবারও চাচ্ছে যে তার একটা বিচার হোক। তিনি কিন্তু আমাকে বলছে যে আমরা কখনো কল্পনা করিনি যে এরকম বিচার আবার আমরা পাবো। আপনারা দোয়া করবেন এবং আপনারা যদি সাথে থাকেন, আমরা চাইবো যে আসলে সাদত রহমানের বিচার জানি হয়। কারণ হচ্ছে একজন এই ভণ্ড মহিলা একজন মানুষকে মানে ব্ল্যাকমেল করে মেরে ফেলবে এবং তার পরিবারের বাড়িঘর টাকা পয়সা আত্মসাৎ করবে। আমাদের কাছে সামাজিক নৈতিকতা এবং দায়বদ্ধতা থেকে মনে হচ্ছে যে এই জিনিসগুলো বের করা দরকার এবং এই জিনিসগুলো বের করে মূলত হচ্ছে তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করছি। রোশান হতে পারে আকাশ এক ধরনের এক ধরনের মানুষ, কিন্তু তার লক্ষ্য খুব স্ট্রং, তার সিদ্ধান্ত খুব দুর্দান্ত। সেটা হচ্ছে যে আমার কাছে বাবা মা ভাই বোন সবাই আমার কাছে সমান। আমার কাছে হচ্ছে যে বিচার হচ্ছে আমার আইনটা এরকম যে যেটা অন্যায় যে করে, অন্যায় যে সরে, তার সমান অপরাধী। আমার কাছে মনে হয়েছে যে সে অন্যায় করছে তাকে ধরা উচিত, তার শাস্তি দেওয়া উচিত। আমার কাছে ন্যায় বিচারটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি হয়তো বা ছোট একজন সাংবাদিক, এত বড় না, কিন্তু এত মানুষ আমাকে ভালোবাসে এবং আমার কথা বিশ্বাস করে। দেখেন 1 লক্ষ ফলোয়ার কিন্তু পার হয়ে গেছে, প্রতিদিন 40 লক্ষ মানুষ আমাকে দেখছে। আসলে ছোট থেকে মানুষ বড় হয়। আমি চাচ্ছি যে এই তনী আসলে কতটা খারাপ এই জিনিসটাই আসলে বের করা। আমার আসলে অন্য কোনো লক্ষ্য নাই। কারণ এই মহিলা সারা বাংলাদেশের মানুষকে ফকিনের বাচ্চা বলছে, এটা আমার কাছে লাগছে। ও কেন নিজে ফকিন্নি হয়ে মানুষকে ফকিন্নির বাচ্চা বলবে? এটাই হচ্ছে আমার প্রথম জেদ। এবং আমাকে টাকা দিয়ে কিনে রাখি, আমার মতো সাংবাদিক সে হচ্ছে যে চাকর বানিয়ে রাখবে, আমাকে বলে ভুয়া সাংবাদিক। আমার কাছে জেদ চাপছে যে আমি ওটা বের করবো, এবং বের করে যেটা হচ্ছে যে খুব ভয়াবহ অবস্থা, আমি সেটাই করছি এবং সেটা প্রমাণ পেয়েছি। জাস্ট অল্প একটু সময় নিচ্ছি, কারণ হচ্ছে আমরা একবারে দিলে মানুষ ভুলে যাবে, আমরা আস্তে আস্তে দিতে চাই। এটাই হচ্ছে আমার খেলা। আমি কিন্তু বর্ষা চৌধুরীকে কিন্তু আস্তে আস্তে ধরে কিন্তু তাকে সব প্রমাণ দিয়ে দিচ্ছি। 12টা বিয়ে, কয়েকশো হচ্ছে যে পরকীয়া, 8 জন মানুষকে মেরে ফেলে, 8 জন মানুষকে ব্ল্যাকমেল করে 8 কোটি টাকা হাতে নেওয়া, 3 জন মানুষকে মেরে ফেলছে। আমি কিন্তু একদিনে করিনি, আমি আস্তে আস্তে করছি। সেগুলো লিখছে যে অনলাইনে প্রথম বর্ষাকে গলাবাজি করতে দেখলাম, তারপরে দেখতাম অনেকেই, দেখলাম অনেক কিছু বলতে, আবার কেউ শিক্ষিত হলে অবৈধ কিছু বেড়ায়, সেটাও বুঝলাম। শুধু একমাত্র আকাশ সত্য, এটা প্রতিনিয়ত প্রমাণ করতে পারছি এবং এজন্য আকাশের পক্ষে কথা বলি। হয়তোবা অনেকে আমার কাছে ভালো লাগে না আমার কথা, সমস্যা নেই, কার ভালো লাগলো কার ভালো লাগলো না সেটা আসলে ইয়ে দরকার নেই। আমরা আসলে সত্যটাই বের করার চেষ্টা করছি, এটাই হচ্ছে আমাদের লাভ। চিন্তা করেন আকাশ ভাই, চ্যানেলে কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, মার্চ চাইলেন কথা বলছি, ওখান থেকে অভিনন্দন জানাচ্ছে, প্রয়োজনে ছাত্রীর ব্যাপারে নিউজ করব। প্রচুর ঠান্ডা লাগছে। সবাইকে এই কথা বলে সে চাকর বানাবে, আর সমস্যা নাই। শোনেন, এখন হচ্ছে জাস্ট আমরা মজা নিব, কারণ আমাদের কাছে তো বললাম না এভিডেন্স সব আছে, 133 পৃষ্ঠা, সেখানে আমরা মাত্র 2 পৃষ্ঠা দিচ্ছি। ওকে প্রমাণ করতে বলেন।
ঠিক আছে, ওকে প্রমাণ করতে বলেন যে আমরা যেগুলো বলছি সেগুলো মিথ্যা। এগুলো বললে আমরা তাহলে তৃতীয় পৃষ্ঠা ছাড়বো। এবং যে ভয়াবহ তথ্য Mou Sultana র কাছে আছে এগুলো কিন্তু আমরা এখনো জানাইনি, এখনো মানে এগুলো আসলে আমরা ডে বাই ডে জানাতে চাই। হাসান রাকিব বলেছে অনেক অনেক দোয়া আন্টির জন্য, এমন মা খুবই কম হয়, ছেলেকে সাহস দেয়, ধন্যবাদ আন্টি। এটা তো অবশ্যই, কারণ হচ্ছে যে আমার ঠান্ডা লাগছে অবশ্যই, এখন হচ্ছে ওয়েদারটা এরকম, ঠান্ডা না গরম, গরম না ঠান্ডা। শীতের কাপড় পরলে দেখবেন যে গরম লাগে, গরমের কাপড় পরলে মনে হয় শীত লাগে, এই জন্য একটু হবে, এটা হওয়া স্বাভাবিক। সেটা হচ্ছে যে সুবর্ণা ইসলাম, সে যে প্রেগনেন্ট, এটা প্রমাণ কি? আমি একটা কথা বলি শোনেন, প্রেগনেন্ট দেখেই তাড়াতাড়ি করে বিয়ে করছে, এবং সাদাত রহমানকে বিয়ে প্রেগনেন্ট অবস্থায় বিয়ে করার 7 দিন পর হচ্ছে বাচ্চা হয়েছে। এটা আমরা হচ্ছে আপনাদের একটা কি বলে সার্টিফিকেট আপনাদের দিব, কবে বাচ্চা হয়েছে আর কবে বিয়ে হয়েছে। ও তো নিজেই পোস্ট করছে, আপনারা কিন্তু দেখবেন যে আমরা বলছি যে কত তারিখে তার বিয়ে হয়েছে এবং 2019 সালে কয় তারিখে তার বাচ্চা হয়েছে, এটা আপনারা বের করেন, সবকিছু আমাদের বের করতে হবে তার তো কোনো মানে না, আপনারা একটু বের করেন। ঠিক আছে, ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করি, কারণ হচ্ছে যে তারপর দেখি যে ও আসল লাইনে আছে কিনা।
মিথ্যা হলে একদিকে তো নিতে গেল।
না না, ও আর কথা বলতে পারবে না তো, কারণ ও বুঝে গেছে যে ও বাটপাড়ের কাছে ধরা খেয়ে গেছে। ফাহমিদা ইয়াসমিন, সাদাতুর রহমানের প্রথম কোথায় থাকে এবং ঢাকার বাড়িতে কে কে থাকে? আমার মেয়ে মা থাকে ঢাকা, ওরা হচ্ছে যে মহাখালীতে ওদের হচ্ছে বাসা। ও মনে হয় নাই,
কেরামো হ্যাঁ,
না বললো যে আসবে, ওই জন্য বললাম। লাগাও রে, তবে লাগাও।
কি?